কারণ আমি দেখি আমার হাজবেন্ড প্রতিদিন রাত্রে একটা না একটা মেয়েদের সাথে কথা বলবোই।
আমার বউ নিয়ে আমি সংসার করি, ঘুমাই, কি করছি না করছি, আমার বউ কেমন, আমার বউ কতটা চরিত্র সুসম্পন্ন, আল্লাহর ওলি ফেরেশতা একমাত্র এটা আপনারা যারা বিবাহিত পুরুষ আপনি আপনার বউ সম্পর্কে ভালো জানেন।
তাছাড়া যে ওর দুইটা ফোন আছে, ওই দুইটা ফোনের কোনো কিচ্ছু আমার কাছে নাই।
তো এই যে শর্মিলা আপা, আলম হাসান কমপ্লেন করেছে যে আপনি নাকি তার ফেসবুকের পাসওয়ার্ড এবং তার সিম সেগুলো চুরি করে নিয়ে এসেছেন, সে জায়গায় অনেক টাকা পয়সাও ছিল, সেগুলো আনেন নাই। তো আসলে সত্যটা কি একটু বলবেন আমাদেরকে?
সেই দিন হচ্ছে কি ওনার সাথে আমার পারিবারিক ভাবে ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে কি ভিডিও করা নিয়ে, উনি আমার ভিডিও করতে বলতেছে, আমি ভিডিও করব না, ভিডিও করবো না বলে আমি সোফায় বসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে দিয়ে দিয়ে উনি দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকলে তো ঝগড়া হইবো, এই জন্য আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি। উনি ঘরে আসে, আইসা আমারে মারছে। মারার পরে দিয়া পাঞ্জাবিটা খুলে গেলে, তোর মতো ধুনের মাই আমি রাখবো, তালাক দিয়ে দিব। এই ভাষাটা ওর প্রতিনিয়ত আমার সাথে করে, যার কারণে আমি মানসিক ভাবে মানে আমার মনের ভিতরে এরকম থাকে যে এই না আমার হাজবেন্ড কোনো মেয়ের বিয়ে করে নিয়ে আয় পড়বো, এরকম চিন্তা ভাবনা সব মেয়ের মাথায় থাকবেই।
তো এরকম চিন্তা ভাবনা কেন আপনার মনের ভিতরে আসলে?
ওই যে বলছিল যে আমি বিষ খেয়েছি, এই কথাটা শুনছেন?
জি, বিশটা ট্যাবলেট খেয়েছে বলতে।
হ্যাঁ, ট্যাবলেট খেয়েছি, এটা শুনছেন না আপনারা?
জি।
ওই তখন আমাদের বিয়ের নতুন নতুন অবস্থায় সে তার ফেসবুকের পাসওয়ার্ড মানে ফেসবুকের যে আইডিটা, ওই আইডি ওই আইডির ইয়াটা আমার দিয়ে দিছে, মানে লক দিছে। আমি ওই লক খুলে দেখছি যে একটা মেয়ের সাথে ওর অনেক ছবি নেগেটিভ, ওগুলা দেখার পরে তার সাথে আমার একটু ঝামেলা হয়। ঝামেলা মানে উনি যে এইরকম মানুষ আমি তখনই বুঝতে পারছি। ঝামেলা হওয়ার পর উনি কি করলো, ঘর থেকে দৌড়ে বের হয়ে গিয়ে হ্যাঁ ডাকে, হ্যাঁ ডাকে, ডাক দিয়ে আইন না কয় এবো তা আগে দিবে এবো রাখুন না। তখন আম্মা আমার পক্ষে ছিল, মানে আমি ওই বাসায় গিয়া আর সবকিছু করতেছি, ওনাদের মনের মতো আমি হইতেছি, আমার পক্ষে ছিল ওনারা। তারপরে দিয়ে উনি বারবার একই কথা আমার ডিভোর্স দিয়ে দিবে। তখন আমার ভিতরে না একটা ঘিন জন্মায় গেল যে আমি প্রথমবার বিয়ে করলাম, বাবা মার অবাধ্য হইয়া বিষ খাওয়ার কথাটা যে বলছে না, ওই দিনকার কথা আমি বলতেছি। ওই দিন উনি কোনো মানে উত্তরের একটা মেয়ের সাথে ওনার কিছু ছবি আমি ওনার ফোনে দেখি, দেখার পরে ওইটা নিয়ে ঝামেলা ঝাঁটি হয়। ঝামেলার এক পর্যায়ে সে ওই মেয়ের লকটা চেঞ্জ করে ফেলে। চেঞ্জ করে ফেলার পরে বিয়ের সতেরো দিনের মাথায় এই ঘটনা, সতেরো দিন বা আঠারো দিনের মাথায়। তারপরে দিয়ে আমি ওনার পায়ে ধরে বলতেছি, ভাই আপনি যা করার করেন, কিন্তু আমার উপরে চরিত্রিক দাগ দেন না, আমি সংসার করতে চাই। আমার আগের সংসারটা টিকে নাই, চোদ্দ দিনে ছিল, এই জায়গায় আমার ফ্যামিলিরও হাত আছে, আমারও হাত আছে, ওই ছেলেরও হাত আছে, এক হাতে তো কখনো তালি বাজে না। তা আমার আগের হাজবেন্ড কি এখন আইসা বলছে যে মেয়ে খারাপ? পারতো না এসব কথা বলতে।
কারণ সে বুঝে, সে বুঝে যে আমাদের দুজনের দোষের কারণে ডিভোর্সটা হয়েছে। তা আমি আমার আগের হাজবেন্ডের কাছে যাবো এরকম কোনো কিছু নাই। সেদিন আমার বাবা ফোন দিয়া বলতেছে আপনার মেয়ের তালাক দিয়ে দিব, রাখবো না সতেরো দিনের মাথায়। এ কথা বলার পরে দিয়ে আমি চিৎ করে ওনার ঘরে বিশটা আরসুলেন ছিল, আমি ওই বিশটা আরসুলেনই খাই ফেলছি। বিশটা আরসুলেন খাওয়ার পরে আমি তার পায়ে বিশটা আরসুলেন যখন খাইছি, সে ওই সামনে বসা, তা আমি দেখতাছি তুই যে আরসুলেন খাইতাছস, খা তুই মর।
তো এই আর্সেনিকটা তার ঘরে আসলো কেন বা কিভাবে আসলো?
তারপরে এই আরসুলেনটা হচ্ছে তার কিডনির সমস্যা নাকি, এর জন্য সে ওই আরসুলেন ট্যাবলেট একসাথে বিশটা ত্রিশটা করে নিয়ে আসে। আমি সেগুলোই খাই লেছি জিদ দেখায় যে মানে আমার ভিতরে সত্যি একটু রাগ বেশি, কিন্তু আমি মানুষটা উনি যেভাবে বর্ণনা করলো, ওনার মারে দেখতে পারি না, বাবারে দেখতে পারি না, ওনার মা হ্যাঁ আয়সা মিহাল আয়সা যদি বলে যে হয় সত্যি কথাই কইতাছে, আমাদেরকে দেখতে পারে না, তাহলে আর আমার কিছু বলার নাই এই জায়গায়।
হুম
আমি চুপচাপ ছিলাম বলে আমি আটটা মাস আটটা মাস একটা মেয়ে তার হাজবেন্ডের সাথে শুয়ে এক বিছানায়, কিন্তু দেখে তার হাজবেন্ড বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে। দুই দিন পর পর সে ঢাকা যায়, তার তো ঢাকা কোনো কাজ নাই, যা কাজ তার বাসায়, সে তো ভিডিওই করে বাসায়। বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন?
না, এখন দেখি না।
হয়তো বা একটা দুইটা দেখতেছেন।
আগে তো সে বাইরে অনেক ভিডিও করতো, সেগুলো আমরা দেখতাম,
আগে করতো বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে উনি ঘরের ভিডিও ছাড়া বাইরের কোনো ভিডিও আপনারা দেখেন?
তেমন দেখা দেখা যাচ্ছে না।
এমন এমন জিনিসগুলো আছে উনি উনি বলছে না যে শর্মিলা আমার হাতে পায়ে ধইরা বইলা ভিডিওতে আসছে।
হুম আসলে সে বিষয়টা কি, তিনি বারবার বলছেন যে আপনি,
আমি বলতেছি উনি আমরা আমি বলি হাতে পায়ে ধইরা ওনার ভিডিওতে আমি আসি নাই। ভিডিওর প্রথম যে বিয়ার ভিডিওটা ভাইরাল হইলো, ওই বিয়ার ভিডিওটা আপনি ভালো করে শুনবেন, শুনে দেখবেন কি ওই বিয়ের ভিডিওর ভিতরে উনি আমার ভয়েস দিতে বলছে। আমি ওই ভয়েস দেওয়ার জন্য দুইটা ঘন্টা সে আমার গায়ে হাত তুলছে, দুই ঘন্টা লাগায় ওই ভিডিও নিয়ে আমি এইখানে এই ঘরের ভিতরে ভিডিও এডিট করতে বলতেছে। কিন্তু আমি তো এইসব বুঝি না, কিভাবে কি কমু, কিভাবে কি গুছাই কমু, এগুলা বুঝতাম না।
তখন আপনি তাকে প্রশ্ন করেন নাই যে এগুলো তো আমি বুঝি না, তারপরে তুমি আমার কেন হাত তুলতেছ আমার গায়ে?
এই প্রশ্ন করলে করা মানে ডিভোর্স। ওই যে আমি বিষ খাইছি, যখন বিষ আরসুলেন খাইছি, হসপিটাল থেকে আসছি,
হয়েছে মানে লিটন ভাইয়ের ভিতরে ঘিন ঢুকছে, উনি আর উনি আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করবো না, আলম হাসান আলম হাসানের মতন থাকুক। এর আগেও সে অনেক অকারেন্স করছে ওনাদের এলাকায়, অনেক অনেক করছে। টাকার বিনিময়ে ওই মেয়েদেরকে সরাই দিল, টাকা টাকার ধান্দা দেখায়। এখন আমি তো তার লিগেলি বউ, লিগেলি বউ না। এখন আমার প্রশ্ন হইতাছে ওনার লিগেলি বউ আমি, তো ওনার কাছে যেই ব্যক্তি টাকা পাঠাইছে বিশ হাজার টাকা, উনি তো পারতো যে আমার বোন নামে তুই বিশ হাজার টাকা পাঠাইছিস, কিভাবে পাঠাইছিস, কেমনে পাঠাইছিস, কোন বিকাশে পাঠাইছিস, দেখা, প্রমাণ দেখা। তো উনি এই সমস্ত প্রমাণ না ইয়া করে উনি ওনার নিজের বউর মান সম্মান নিজেই মারতাছে। এখনো কিন্তু লিগেলি আমি ওনার বউ।
আচ্ছা ভাবি, আমরা কালকে একটি দেখেছি আলম হাসানকে একটি প্রবাসী ভাই ফোন দিয়েছে এবং কিছু ভয়েস পাঠাইছে এবং আপনি নাকি তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই মাস আগে তার কাছ থেকে বিশ হাজার টাকা নিছে, এরকম কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ।
দুই মাস আগে ভাই আমি প্রেগনেন্ট ছিলাম। হ্যাঁ, আমি শারীরিকভাবে মানসিকভাবে পুরোই অসুস্থ। আমি একটা প্রবাসী লোকের থেকে কিভাবে টাকা নেই? আর যদি ওনার থেকে আমি টাকা নিয়ে থাকি তাহলে উনি সোশ্যাল মিডিয়াতে আসুক, ওনার ছবি দেখাক, প্রমাণ দেখাক, কোন বিকাশে টাকা পাঠাইছে, আমি ওনার সাথে কিভাবে চ্যাটিং করছি, সব কিছু ডিটেলস দেওয়ার দিতে হইব। আর যদি উনি না দেয় তাহলে আমি সাইবার ক্রাইমে গিয়ে মামলা দিব।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি আলম হাসানের গায়ে হাত তুলেছেন, ওর মার সামনে আপনি আলম হাসানকে চড় মেরেছেন।
আচ্ছা, এবার একটা কথা বলি, ওনার মতো এত বড় একটা লোক যার গায়ে কিনা আমি হাত তুলতে পারবো আপনাদের কাছে মনে হইতাছে? এমনও সময় গেছে উনি বানানার ফুচকার কথাটা বললাম না, উনি এমনও সময় গেছে আমার মারছে, ওনার মা দরজার সামনে দাঁড়ায় পাহারা দিছে, বুঝতে পারছেন? তখন আমি কয়েকদিনের প্রেগনেন্ট ছিলাম, ও আমার গলায় পাড়া খাড়ায় ছিল, আর ছোট ভাই আমার হাত ধরে রাখছে। কই আমি তো পারতাম লাইভে এসে সব কথা বলতে। এই যে সে বলে আমাদের বাসায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ করছে, সে দেখাক সে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করছে। একটা ছেলে বিয়ে করার পরে তার বউর অনেক কিছু কিনা দেয়। হ্যাঁ, তার সাথে বিয়ে হয়েছে আজকে আট মাস, আট মাসে সে আমার ষাটটা থ্রি পিস কিনা দিছে, আর একটা ব্যাগ কিনা দিছে, আর একটা শাল কিনা দিছে, বুঝছেন? তাছাড়া কসমেটিক যা আছে সব আমার বাপের বাড়ি থেকে ওই বাসায় নিয়ে গেছি।